কি জন্য? আসলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য। আসলে এই মুক্তি চাওয়ার কোনো কাজ মানে আমরা এই সরকারের কাছে চাইয়া খুব লাভ হবে না, আমরা চাইতে হবে মুক্তি আল্লাহর কাছে। আপনারা জানেন দুই হাজার তেরো সালে পঁচিশে অক্টোবর তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আমাদের তিন, তার মধ্যে তারপরও আরেকজন আমাদের এই যে বর্ডারের একজন লোক, ওই যে ওইটা হলো ইয়ের, ওই যে আপনার, আপনার জামাতে ইসলামের একজন নেতা, এগুলো চারজন। তারপরে ধরেন আমাদের যে জেনারেল চেয়ারম্যান সাহেব আছে, ওটাও যদিও ওখানে সরাসরি সে মারা যায় নাই, কিন্তু ওখানে যে সে ক্ষতিগ্রস্ত হয়েছে, মারপিট খেয়েছে, তাকে যে মানে উগুত অবস্থা যে সমস্ত পিটানো দেওয়া হয়েছে, ওই টেনশনে টেনশনে ওই মায়ের থেকেই সে কিন্তু মৃত্যুবরণ করছে। তাহলে দেখেন আমরা আসলে ফরিদগঞ্জ কত ক্ষতিগ্রস্ত। আর আমাদের নেত্রী আজকে কত বছর দেখেন, আরে সলিমদ্দি কলিমদ্দি আপনি দেখেন, সেখানে আজকে হাজার হাজার কোটি টাকা দেশে লুট হয়ে যেতেছে, লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কি এক ছাগলের অবস্থায় তো দেখেন, ছাগলে আজকে তো কালকে ফেসবুকে দেখলাম যে ছাগলে মানে ছাগলের মালিকরে খাইছে, ছাগল যে কিনছে হেরে খাইছে, ছাগলের যে ইয়ে করছে তার মারে খাইছে, ছাগল যে বিক্রি করছে হের কোম্পানিরও শেষ করে দিছে। এক ছাগলে কি করছে মনে করেন জিনিসটা। তো আসল কথা হলো এই দেশের মানুষ আপনারা সব জানেন আসলে কি হচ্ছে আসলে জিনিসটা। দেশের বেগম খালেদা জিয়ার কি, বেগম খালেদা জিয়ার মতো নেত্রী অতীতে আসে নাই, ভবিষ্যতেও আসবে না। তার আমাদের ভয় হলো এটা, যারা ভয় করে তারা ভয় করে কি জন্য, এই কোনো রকম একটু আলোচনা দিয়ে উঠলেই আমাদের যে আমরা যে ক্ষতিগ্রস্ত হবো এতে কোনো সন্দেহ নাই। আর আপনার আজকাল তো ভোট টোট লাগে না, যার জন্য তারা সেই ইয়েতে ক্ষমতা টিকে আছে। আপনারা তো দেখলেন, আমি তো দুই হাজার আট সালে একটা নির্বাচন হয়েছে, তারপর থেকে কোনো নির্বাচন, আঠারো সালে নির্বাচন করতে আসছি, আমার বাড়িঘর সব ভাঙি ফেলেছে। তারপরে দেখেন আপনার কোনো রাত্রেই পুলিশ ভোট মারা দিতেছে। তারপরে আমরা কিন্তু ধৈর্য হারাইতে হবে না। আমাদের মধ্যে আমি আসলে রাজনীতি করি, যাই করি, সবকিছু আপনাদের মায়া মমতা করি। এখানে অনেক কিছু পাওয়ার জন্য কিন্তু আমি রাজনীতি করি না, এটা আপনারা ভালো করে জানেন। আজ পর্যন্ত আঠারো বিশ বছর আপনাদের সাথে আছি, আর চেষ্টা থাকবে আমরা যতদিন বাঁচি আপনাদের সাথে থাকবো। এই দলের বড় পোস্ট থাকুক, ছোট পোস্ট থাকুক, না থাকুক, তারপরেও আপনাদের সাথে আমি থাকবো।
খালেদা জিয়া এই দেশে তিন তিনবারের প্রধানমন্ত্রী। সুতরাং এই স্বৈরাচারী শেখ হাসিনা হিংসাত্মক চিন্তা ভাবনা, তার মনের মধ্যে হৃদয়ের মধ্যে অসম্ভব হিংসা। নাসির পাটোয়ারী বক্তব্য রেখেছে, এই দেশটা একক শেখ হাসিনার নয়, এই দেশ একক শেখ পরিবারের নয়, এই দেশ আঠারো কোটি জনগণের। সে আঠারো কোটি জনগণের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দুই হাজার আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সে মঈনুদ্দিন ফখরুদ্দিন বেগম জিয়াকে বলেছিল, আপনার কাছ থেকে ক্ষমতা নিয়েছি, আপনি যদি আমাদেরকে দায় মুক্তি দেন তাহলে আপনাকে আমরা ক্ষমতায় বসিয়ে দেব।
মসজিদ মাদ্রাসায় সর্বক্ষেত্রে উনি দোয়ার আয়োজন করেন খালেদা জিয়ার মুক্তির জন্য, ওনার সুস্বাস্থ্য কামনা করে সব সময় উনি দোয়া করেন। এটা কিন্তু আজকে নতুন।
আমাদের নেত্রী, আমাদের মা নেত্রীর উপর যে জেল জুলুম, যে অত্যাচার হয়েছে, ওনাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাইতে দিচ্ছে না এবং বাংলাদেশেও ওনার উন্নত চিকিৎসা দিচ্ছে না। সেই ভারতীয় দালাল, সেই হিংসা হিংসাত্মক ভাবে সে আওয়ামী লীগ।
এবং সাথে সাথে তারুণ্যের অহংকার তারেক রহমানের রোগ মুক্তির জন্য সকলের কাছে দোয়া কামনা করছি এবং আমাদের ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা লায়ন মোহাম্মদ হারুনুর রশিদের সুস্বাস্থ্য কামনার জন্য সকলের কাছে দোয়া কামনা করছি।
বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, সবাইকে বক্তব্য না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ইচ্ছার বিরুদ্ধে হইলেও ক্ষমা।
সম্মানিত বন্ধুগণ,
والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وعذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وناتي من ذريتي ربنا وتقبل دعاء المؤمنين يوم يقوم الحساب. حسبنا.